চাকরি চাকরির মধ্যে সব রিজিক আপনার মনে হয় রিজিকের সবচেয়ে বড় অংশ আছে কিসের মধ্যে বিজনেসের মধ্যে যারা বিজনেস করে তাদের আন্ডারেই লক্ষ লক্ষ মানুষ চাকরি করে বাংলাদেশের যে ইকোনমিক সিস্টেম এই ইকোনমিক সিস্টেমের মূলে কারা জানেন ব্যবসায়ীরা কারা বড় বড় ব্যবসায়ীরা এমন অনেক ব্যবসায়ী আছেন যাদের একজনের জাকাতের টাকা দিয়ে একটা গ্রামের মানুষে খাওয়ানো যায় বিশ্বাস করছেন না ইকোনমিক তো আমার সাবজেক্ট আমরা পড়েছি এগুলো পড়াশোনা করেন দেখেন বিজনেস এরপরে আছে ক্রিয়েটিভ কোনো প্রজেক্ট এমন কোনো প্রজেক্ট যেটা এখন পর্যন্ত কেউ লঞ্চ করে নাই এখন অনলাইনে অনেকে আয় করেন না আজকে থেকে বিশ বছর আগে মানুষ এটা করেছিল এখন অনেক মানুষ বাহির থেকে পড়াশোনা করে দেশে এসে এই যে ডেইরি প্রজেক্ট করছে পোলট্রি করছে নতুন নতুন অনেক প্রজেক্ট করছে না কৃষিভিত্তিক অনেক কাজ করছে তারা কি সচ্ছল না আমি একজন ভাইয়ের কথা জানি যিনি আলহামদুলিল্লাহ আল্লাহর এই অধম ওয়াসুনে সুদের চাকরি ছেড়ে দিয়েছিলেন চাকরি ছেড়ে দিয়ে তিনি চা চায়ের বিজনেস শুরু করে চায়ের বিজনেস তো ইদানিং জানলাম তিনি এখন মানুষকে টাকা ধার দেন মাসা তিনি এখন মানুষকে টাকা ধার দেন চায়ের ব্যবসা করেই আর আমাকে তো এখনো মানুষের কাছে হাত পাত্র হচ্ছে কথা বুঝতে পারেন নাই আল্লাহ বাক তাকে সুদ ছেড়ে দেওয়ার জন্য সচ্ছল করে দিয়েছেন এই অসিলা দিয়েই তিনি সচ্ছল হয়েছেন রিজিক কার হাতে এটা বিশ্বাস করেন রিজিক আল্লাহর হাতেই আল্লাহ বা চাইলে আপনাকে বেহিসা রিজিক দিবেন ইনশাআল্লাহ অতএব সুন্নতকে বিসর্জন দিয়ে নয় সুন্নতে থাকেন আল্লাহ পদ খুলে দিবেন নিশ্চয় আল্লাহ বাক দান করুন যুবক ভাইদেরকে বলছিলাম তাহলে প্রথম কাজ আমাদের এলেম অর্জন করা তারপরে কি ভাই নামাজের পাবন ধরা আর নওয়াজ ফরজের পাশাপাশি নফলগুলোও চর্চা করা তিন নম্বর বলেছি রাসুলের সুন্নতির উপর একদম কমা দৃঢ়ভাবে আমল করা আর সুন্নত শিখতে হলেই তো তিন দিনের জন্য বেরিয়ে যান সাত দিনের জন্য চল্লিশ দিনের জন্য বেরিয়ে যান সুন্নত শিখিয়ে আপনাকে বাসায় পাঠাই দেবেন সব পড়াবে না অনেক মানুষ মনে করে যে তাদের ওখানে গেলে আমার আকিদা নষ্ট হয়ে যাবে হ্যাঁ তাই না তারা বিভ্রান্ত হ্যাঁ স্বপ্নে পাওয়া ধর্ম অনেকে টিটকারি মানে স্বপ্নে পাওয়া ধর্ম এসব ব্যঙ্গের ছাতার মতো আদর্শের দিকে মুখ ফিরাবেন না মাকবুল জামায় মাকবুল মাকবুল জামায় ক্লাসিক্যাল ইসলাম এর মধ্যে থাকেন আপনি বিভ্রান্ত হবেন না তারা আপনাকে কখনো খারাপ কাজে আদেশ করেছে কত চোর ডাকাত মৎখর মানুষ সেখানে গিয়ে পাঁচ অত নামাজি হয়ে গেছে সুদের ব্যবসা ছেড়ে দিয়েছে মাদক ছেড়ে দিয়েছে আল্লাহর রলি হয়ে গেছে আলহামদুলিল্লাহ তো আপনাকে তারা শূন্য শিখিয়ে বাসায় পাঠিয়ে দেবে এছাড়া আপনি অন্যভাবে শিখতে চলে শিখবেন সমস্যা কি যদি মাদ্রাসায় পড়ার তৌফিক থাকে তাহলে পড়বেন সবাইকে মাদ্রাসায় পড়ার তৌফিক পাবে পাবে না নিঃসন্দেহে কিছু মানুষ তৌফিক পাবে কিছু মানুষ হয়তো পাবে না যারা পাবে না তারা দিন শিখবে কিভাবে পাবে এভাবেই তো শিখবে সুন্নতের উপর আমল করতে হবে এটা সবচেয়ে বড় কথা আল্লাহ পাক আমাদের সবাইকে সুন্নার উপর আমল করার তৌফিক দান করুন চার নম্বর ভাই যৌবনকালে আমরা আমাদের সময়গুলোকে মূল্যায়ন করবো ইনশাল্লাহ কথা বুঝতে পারছি ভাই সময় মূল্যায়ন কেমন আপনার দিন রাতের একটা এলোমেলো করবেন না এই যে আমরা আল্লাহ করুক আমরা মাফ এখন তিনটায় দুটায় চারটায় ঘুমাই বারোটা একটা দুইটায় উঠিজম্লা এতে করে কি আমাদের রুটিন লাইফটা ঠিক আছে আমাদের খাওয়ার ঠিক নাই আমাদের ঘুমের ঠিক নাই আমাদের মানে খাবারের যে অভ্যাস খাদ্যাভ্যাসে ঠিক নাই আমরা একটু খেলাধুলা আগে করতাম সেটাও এখন করি না সারাদিন ফোন নিয়ে বসে থাকি আর এই যে ইউটিউব ফেসবুকে বসে থাকি গোল হয়ে বসে লুডু খেলে গোল হয়ে কি করে লুডু খেলে অনলাইনে গেমস খেলে অনলাইনে পাবজি খেলে ফ্রি ফায়ার খেলে আগে তো তাও আগে তো তাও ছেলে পেলে একটু ফুটবল খেলতো ক্রিকেট খেলতো আমরাও তো খেলেছি ওই সময় তাও আলহামদুলিল্লাহ আমাদের ফিজিক্যাল ফিটনেস অনেক ভালো ছিল এখন ওগুলো বাদ দিয়ে যে মানুষ পর্নোগ্রাফি দেখছে, লুডু খেলছে, পাবজি খেলছে, ফ্রি ফায়ার খেলছে, সারা দিন অনলাইনে বসে বসে আছে। এটা কি ভালো হচ্ছে? এজন এটলিস্ট ফজরের নামাজ পড়ে, জিকির আজকার করে, পড়াশোনা করে, आधा घंटा এক ঘন্টা একটু খেলাধুলা করতে কি সমস্যা? একটু ফুটবল খেলেন, দৌড়াদৌড়ি করেন। জগিং করেন, একটু ব্যাম করেন। আল্লাহ পাক আপনাদের যৌবন বলবান দান করুন। আমিন। ঠিক কাজগুলো করতে হবে কি না? ভালো না খারাপ? করেন। নিয়মিত লাইফস্টাইল করব আমরা নিয়মিত আমার জীবনের একটা রুটিন থাকবে এই রুটিনের বাইরে যাব না পড়াশোনার রুটিন থাকবে খেলার বা এক্সারসাইজ রুটিন থাকবে খাওয়া-দাওয়ার রুটিন থাকবে দাওয়ার রুটিন থাকবে আমি আলেম ওলামাদের কাছে যাব এই রুটিন থাকবে একটা রুটিন লাইফলিড করবেন এমন এমন জীবনযাপন করবেন আল্লাহ পাক আমাকে তৌফিক দান করুন আপনাদের সবাইকে তৌফিক দান কয়টা বলছি ভাই বলেন 6 নাম্বার যৌবনকালে সবচেয়ে বেশি মেজে থাকবো নারীর সেবা থেকে কি থেকে ভাই

পর্নোগ্রাফিতে চুপটাক আসক্ত বা এই ধরনের অনলাইনে বা অফলাইনে এই ধরনের হারাম সম্পর্কের সাথে আছি মন থেকে কি আপনি ফিল করেন যে আল্লাহ আপনার সাথে আছেন বলেন তো দেখি অনেস্টলি বলেন আপনি যখন নামাজ পড়ে বাসায় ফিরে যান ফিরে যেতে যেতে যদি আপনার চোখে খারাপ কিছু পড়ে আপনার মনের নূরটা নষ্ট হয় আপনি বুঝতে পারেন না বুঝতে পারেন না যখন আপনি এরকম হারাম কোনো সম্পর্কে আছেন নাহজুবিল্লাহ আপনার মনটা যে শক্ত হয়ে গেছে আপনি বুঝতে পারেন না আল্লাহর বাস্তে নারী জাতির ফিতনা থেকে সর্বোচ্চ দূরত্ব অবলম্বন করবেন আল্লাহ কি করবো তাহলে আমরা ওই যে বলেছি হালাল সম্পর্ক করতে পারলে হালাল যদি করতে না পারি সবর করবেন কি করবেন সবর করবেন ভালো কাজে ব্যস্ত থাকবেন বেশি বেশি রোজা রাখবেন কি করবেন বেশি বেশি রোজা রাখবেন সোমবারে রোজা রাখবেন বৃহস্পতিবারে রোজা রাখবেন এভাবে আপনি আপনার জীবনটা গুছিয়ে নেন আল্লাহ প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা দিবে এর পরেও যদি ভুল হয়ে যায় হতে পারে এই যুগটা ফেতনার যুগ চলন ফেতনার যুগ যদি কোনো ভুল হয়ে যায় খবরদার আপনি হতাশ হবেন না ভুল হয়ে গেলে কখনো হতাশ হবেন না হতাশা শয়তানের পক্ষ থেকে আসে কখনো হতাশ হবেন না দেনেন দেন উজু করে যায় নামাজে দাঁড়িয়ে দুরাকাত নামাজ পড়ে আল্লাহকে বলবেন আল্লাহ আমার ভুল হয়ে গেছে আমাকে মাফ করে দাও মারা যাবেন ছাড় না জীবনে কখনো হতাশ হবেন না জীবনে যাই হয়ে যাক না কেন কখনো হতাশ হবেন না মনে রাখবেন আল্লাহ আপনার রব আল্লাহ আপনার সাথে আছেন ইনশাল অতএব নারীর ফেতনা থেকে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করুন আল্লাহ সাত নম্বর সাত নম্বর সাত নম্বরটা হচ্ছে এই সমাজ আপনাকে যেভাবে শেখায় কিভাবে শেখায় এই যে স্কুল কলেজ ইউনিভার্সিটি চাকরি বিয়ে সন্তান প্রতিপালন আর তার এই তো শেখায় নাকি সবসময় মনে রাখবেন যে আল্লাহ রব্বুল আলমিনের পরিকল্পনাই আপনার উপরে সবচেয়ে বেশি অগ্রাধিকার যোগ্য সমাজের পরিকল্পনা নয় পরিবার আপনাকে চাপ দিচ্ছে চাকরি পাস না পড়াশোনা করিস না হ্যাঁ পড়াশোনায় কেন তুই আশি নম্বর পেলি না পাইলি না কেন চান্স পেলি না কবে চাকরি পাবি কবে আমাদেরকে দেখবি খাওয়াবি পড়াবি এই যে চাপগুলো চারপাশ থেকে আসে আসে কিনা অনেক যুবক দেখা যায় মাদকাসক্ত হয় অনেকে দেখা যায় করছি না করছে কিনা ভাই এই শব্দটা থেকে আমি পয়েন্টটা আজকে লিখেছিলাম যে ভুলেও আল্লাহর প্রতি বিশ্বাস এবং তাওয়াক্কুল হারাবেন না সমাজ যেভাবে শেখায় সমাজ চারপাশে যে চাপ আপনাকে দিচ্ছে এই চাপে নিজে গা ভাসিয়ে দিবেন না আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহর কাছে পথ চেয়ে নেবেন এবং আল্লাহর প্রতি তাওয়াক্কুল ভরসা করবেন কখনো আল্লাহর পথ বেছে নেবেন কি হয়েছে আশি নাম্বার পথ নাই তো কি হয়েছে আপনি চেষ্টা করেছেন কিন্তু চান্স পার নাই তো কি হয়েছে চেষ্টা তো করেছেন আপনি আপনি চেষ্টা করেছেন ইউনিভার্সিটির চান্সের জন্য আপনি চান্স পাইনি চেষ্টা করেছেন না আপনি বাস চেষ্টা করেছেন পাই নাই তাক দিনে ছিল পাই নাই বাস আমি আমার চেষ্টা করেছি কখনোই আত্মহত্যার পথ বেছে নেবেন না আর আমরা পিতা মাতাদেরকে রিকোয়েস্ট করব কোন অবস্থাতেই সন্তানকে এত বেশি চাপ দিবেন না যে সন্তানটার এই কোমরটাই ভেঙে চলবে এই সমস্যাগুলো দিন দিন বাড়ছে সমাজের মধ্যে কেন এত চাপ দিচ্ছেন তার প্রতিভা কোথায় খুঁজে বের করুন তাকে জোর করে কেন টেনে লম্বা করার চেষ্টা করছেন আমাদের সমাজে বাচ্চা হয়ে গেলেই তার পিঠে একটা সিল মেরে দেয় হয় ডাক্তার না হলে ইঞ্জিনিয়ার কেন এর বাইরে কোনো প্রফেশন নাই আমার সন্তানকে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হবে না হলে বুয়েটে না হলে এর বাইরে আর কোথাও পড়ারই জায়গা নাই আর এখানে পড়লেই আমার সে ছেলে বা আমার মেয়ে একদম সবচেয়ে বড় জ্ঞানী হবে অন্য কোনোভাবে হবে না এটা গ্যারান্টি দেওয়া আছে যারা সভ্যতা বিনির্মাণ করেছেন তারা কয়জন বড় বড় ডিগ্রি সার্টিফিকেট পেয়েছেন খুঁজে বের করে দেখেন দেখেন খুঁজে বের করে আমরা ফিলোসফির মধ্যে যে ফিলোসফারদের হিস্ট্রি পড়েছিলাম তাদের মধ্যে বেশিরভাগই দেখা যায় স্কুলেও যায় নাই কলেজেও যায় নাই আছে না এমন আছে আমি বলছি না আপনারা যাবেন না আমি বলছি জ্ঞানের মানদণ্ড এটাই নয় যে আমার সার্টিফিকেট অর্জিত হয়েছে সার্টিফিকেটটাই জ্ঞানের মানদণ্ড নয় তো হ্যাঁ প্রতিযোগিতার একটা জগৎ আছে আমাকে সে জগৎ উত্তরাতে হবে আপনি চেষ্টা করবেন যদি না হয় তাক বিড়াল ছিল হয় নাই বাস হয় নাই আমাকে আল্লাহ পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য এখানে আত্মহত্যা করার জন্য আল্লাহ আমাকে পাঠান নাই আমার জীবন যদি দিতেই হয় তাহলে আল্লাহর জন্য দিব ইনশা ঠিক আছে কথা ব্যাস দুনিয়ার জন্য নয় আল্লাহ আমাকে বোঝার তৌফিক দান করুন কটা বললাম সাতটা না আটটা সাতটা আট নাম্বার আট নাম্বারটা ইম্পর্টেন্ট এবং এটা আপনাদের জন্য মজাদার সেটা হলো আট নম্বরটা বেশি ইম্পর্টেন্ট এটা হচ্ছে দিনের পথে চলার ক্ষেত্রে আপনি অনেক রকম মতবাদ পাবেন সামনে কেউ বলবে আমারটা সঠিক কেউ বলবে না ওরটা নয় আমারটা সঠিক কেউ বলবে না আমার দলটা সঠিক কেউ বলবে না ওর সংগঠন সঠিক এগুলো আপনার কান ভারী করে ফেলবে একদম তখন মনে হবে যে আগেই ভালো ছিলাম রে ভাই নামাজ পড়তাম না এখন নামাজ পড়া শুরু করে দেখলাম যে আরে হাতটা বাঁধবো কোথায় এটাই তো ফিক্স করতে পারতেছি না আমার কিছু তো অভিজ্ঞতা আছে ভাই নাকি ভাই কোরআনক একটা কথা বল সেটা হলো সমাজে কিছু এক্শতেলাফি মাসমালা আছে এই মাসমালাগুলো কানেও ঢুকাবেন না আপনি এবাদতের মধ্য দিয়ে আল্লাকে পাওয়ার চেষ্টা করুন এবং চিরাত একটা ইসলাম আমরা ফলো করছি না এই ইসলামের মধ্যে এমন কিছু নাই যেটা আপনাকে জাহান্নামে নিয়ে যাবে এমন কিছু নাই হ্যাঁ প্রত্যেকটা ঘরনার মধ্যে কিছু বিভ্রান্ত মানুষ থাকতে পারে এমন কিছু মানুষ এমন আমল করছে যে আমলটা হয়তো কোরআন এবং হাদিসে নাই এটা তার সমস্যা পুরান সুন্দর সমস্যা নয় কথা বুঝতে পারছেন এটা তার সমস্যা সে এটাকে সেই বেদাতটা করছে সেই শেখটা করছে তার মানে এই নয় যে কোরআন হাদিস আমাকে শিরিক শিখিয়েছে বেদাত শিখিয়েছে কোরআন এবং হাদিসে যেটা আছে এটা সুন্দর এবং এটা চিরায়ত একটা ক্লাসিক্যাল ইসলাম আমাদের কন্টিনেন্টে আছে বাংলাদেশেও আছে এখানে থাকলে আপনি বিভ্রান্ত হবেন না ইনশাআল্লাহ বড়েন্ন ওলামায়ে কেরামদের কাছে গিয়ে অন্তত একজন হকপন্থী আলেমের সাথে পরামর্শ করে আপনি আমল করার চেষ্টা করুন আর যে বিষয়গুলো নিয়ে একতালাপ আছে এগুলো নিয়ে সমাজে মত সৃষ্টি করে সমাজটাকে বিভক্ত করতে যায় না আল্লাহর বাস্তে আল্লাহর বাস্তে মসজিদ ভাগ করতে যায় না সমাজকে ভাগ করতে যায় না জাতিগত ঐক্যটা রক্ষা করেন আল্লাপাক বোঝার তো অফিক আর যদি মানুষের মধ্যে খারাপ কিছু দেখি ওই খারাপ কিছু বিষয়টা আমি এড়িয়ে যাবো কোনটা ভালো কোনটা খারাপ আমি বুঝবো কিভাবে আমি দশজন আলেমের সাথে পরামর্শ করবো বাস আমি এত বড় আলেম নই তাহলে আমি দশজন আলেমের সাথে পরামর্শ করব যে হুজুর এই বিষয়টা চলছে এটা সম্পর্কে আসলে বিষয়টা কি একটা ঘরানার দিকে কখনো আপনি সাম্প্রদায়িকভাবে বায়াস্ট হয়ে যাবেন না আপনি আপনার চিন্তাটাকে লিবারেল রাখবেন হকটা যেখানে পাবো সেটা নিব ইনশাল এমন নয় যে উনি বলেছেন বলেই হক আর কারোটা নিব না নেব এভাবে চিন্তা করবেন না হক যেখানে আছে সেখানে যাবেন আপনি ইনশাল আল্লাহ আমাদেরকে বোঝাতে অভিজ্ঞান আর যে এখতলাফগুলো আছে এগুলো নিয়ে সমাজকে বিভক্ত করতে চায় না মতানৈক্য নিয়েই ঐক্য হবে ইনশা আল্লাহ আল্লাহ পাকে আমাদেরকে এই কথাটা বোঝার তো দান আর শেষের দুটো হলো যৌবন কালে আমরা আমাদের পরবর্তী জীবনের প্রস্তুতি গ্রহণ এই ইনশাল কারণ বার্ধক্যের জীবনে আপনি কিন্তু এই কাজগুলো এখন করতে পারছেন সেগুলো পরে পারবেন না অতএব এই সময়ে আপনি আপনার রিজিকের একটা অংশ সঞ্চয় করার চেষ্টা করুন কিছু সাস্টেইনেবল অ্যাসেপ্ট করার চেষ্টা করুন যাতে পরবর্তী বয়সে গিয়ে আপনাকে দিনের দিকে কাজ করার জন্য দুনিয়ার ফেতনায় পড়তে না হয় আল্লাহ আপনাদেরকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিন আমি দোয়া করি আল্লাহ আমি আর সবশেষ যেটা বলতে চাচ্ছিলাম দেখুন যৌবন কালে আমরা যা করতে পারবো অন্য সময় পারি না তাই এই যৌবনেই এলম অর্জন করে আল্লাহ পাকে দিনের এই দাওয়াতের মেহনত আমরা শহরে শহরে গ্রামে গঞ্জে জেলায় উপজেলায় প্রত্যন্ত অঞ্চলে সমস্ত জায়গায় পৌঁছে দিবন ইনশাল্লাহ যৌবন কালে আমরা বেশি বেশি দাওয়াতি কাজ করার চেষ্টা করব আল্লাহ পাক তো দান যতটুকু জানেন আপনি এতটুকু জানেন না যে নামাজ পড়তে হয় পাঁচ অক্ত তাহলে নিজে পড়েন মানুষকে নামাজের দাওয়াত দেন আপনি এতটুকু জানেন না যে ভাই সুদ খাওয়া হারাম জানেন কি না ভাই ব্যাস আপনি মানুষকে বলেন যে ভাই হালাল খাই সুদ না খাই আপনি এতটুকু জানেন না যে জেনা করা হারাম ব্যাস আপনি আপনার বন্ধুকে দাওয়াত দেন ভাই জেনার দিকে যাস না এবং হারাম অ্যাফেয়ার্সে যাস না যতটুকু জানেন অতটুকু মানুষের কাছে পৌঁছে দেন আল্লাহ তো অফিক দেন যুবক ভাইদেরকে আমি এই দশটা নসিহত করলাম আছে এই नसीহতগুলো একটু মেনে চوران জীবনটা সুন্দর হবে ইনশাআল্লাহ এছাড়া আর অনেক नसीহত আছে এগুলো যে বইগুলোর নাম বলে দিয়েছি আল্লামা তাকি যে বইগুলো এগুলো পড়েন ইনশাআল্লাহ দেখবেন আর অনেক হেদায়েত আপনি পাবেন মোটা দাগে কথা হচ্ছে ইলম মর্জন করতে হবে রাজি আছে কি ভাই রাজি আছে কি না বলেন ইলম ও যে আমল বাড়িয়ে দিব রাজিয়া আছে কিনা না হকপন্থী ওলামায়ে কেরামের সাথে পরামর্শ করে চলবো রাজি আছে কি না আমরা যৌবন কালে রিজিক অন্বেষণের চেষ্টা করবো রাজি আছে কিনা সময়কে বিন্যাস করে চলবো এলোমেলো জীবনযাপন করবো না রাজি আছে নারীদের ফেতটা থেকে বেঁচে থাকার চেষ্টা করবো ইসলামকে এগিয়ে নেওয়ার জন্য দাওয়াতের মেহনত করব রাজি আছে কিনা আচ্ছা এখন আসেন এগুলো আমাদের করণীয় ছিল আমাদের যুবকরা এখন করছে কি সেটা আমাদের যুবকরা এখন কিশোর গ্যাং করছে কিশোর গ্যাং বলছেন আপনাদের পরিবারের কর্তা যারা আছেন তাদেরকে আমি একটু রিকোয়েস্ট করব আপনার সন্তানের দিকে খেয়াল রাখেন আপনার সন্তানকে যত ছোট মনে করছেন আপনার সন্তান এখন এত ছোট নয় কিশোর কিশোর বয়সে সে এমন পাপও করে ফেলেছে যা আপনি এখনো করেন নাই কিশোর বয়সে এমন এমন পাপ করা তার শেষ যা আপনি এখনো চিন্তা করতে পারেন না অতএব সন্তানকে শুধু গায়ে গতরে বড় করলে হয় না আমরা তো সন্তানকে মানুষ করার জন্য নিজের ঘাম ছেড়ে দিচ্ছি মানুষ করার অর্থ হচ্ছে ওর আত্মাটাকে গড়ে তোলা দেহটাকে গড়ে তোলা নয় তার আত্মাটাকে গড়ে তুলুন সন্ধ্যার দিকে খেয়াল রাখেন ঢাকা শহরে কিশোর গ্যাং এর দৌড়ত্ব টেকা যাচ্ছে না রাস্তাঘাটে ছিনতাই করছে মাদক সেবন করছে মানুষের সম্পদ মোবাইল ডুব করে কেড়ে নিয়ে দৌড় দিচ্ছে এক গ্যাং আর গ্যাং এর সাথে মারামারি করছে এগুলো শিখছে থেকে এগুলো শিখছে আপনার ওই যে অপসংস্কৃতি দেখে দেখে পশ্চিম থেকে আমাদের পার্শ্ববর্তী থেকে অনেক অপসংস্কৃতি ঢুকছে ভিতরে ওটা দেখে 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 শিখছে কি করতে হয় না দুইটা গ্যাং তৈরি করছে এবং সিনেমা সিনেমাতে যেমন দেখানো হয় সে নিজেকে ওই রকম করে চিন্তা করা শুরু করছে এই কনসেপ্ট মানুষ পাচ্ছে কোথায় নাটক সিনেমা থেকে পাচ্ছে একটা দল ক্রিয়েট করেছে সে সেই দলের নেতা হয়েছে আরেক দল তাকে মারতে আসছে সে আবার তাকে মারতে যাচ্ছে এই যে জিনিসগুলো এগুলো নাটক সিনেমায় দেখানো হচ্ছে না যুবকরা শিখছে করতে এগুলা নতুন নতুন আমরা আমাদের সংস্কৃতি ধারণ করে যে কাপড় চোপড় গুলো কিছু মানুষ শেখালো এর যে এই ফ্যাশনটা ভালো এটা বাস ঈদে নতুন নতুন ফ্যাশন আসা শুরু করবো আরে পাঞ্জাবি পায়জামা পরো তো আমাদের বাপদাদাদের শুনল না বাঙালিদেরই শুনল সব বাদ দিয়ে এখন আমরা কি শুরু করেছি দেখেন তো তো এগুলো কিন্তু মিডিয়া দিয়ে আপনাদেরকে ঢোকানো হয় মিডিয়া থ্রু দিয়ে আমরা দেখছি এখন যুবকরা বহু যুবক মাদকা শক্ত হয়ে যাচ্ছে কি না কিসের এত হতাশা ভাই কি হয়েছে আপনার গার্লফ্রেন্ড আপনাকে ছেড়ে চলে গেছে তা গেছে না হয়তো কি হয়েছে কি হয়েছে গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে তো কি হয়েছে আল্লাহ পাখের জমি নাকি মেয়ের অভাব নাকি চল্লিশ জন নারীর দায়িত্ব একটা ছেলেকে নিতে হবে সে জামানায় মানে মা বোন ফুকু খালা স্ত্রী এই সব মিলে চল্লিশ জন কাঁধে কাঁধে উঠে যাবে এখন ঘরে ঘরে মেয়েদের সংখ্যা বাড়ছে না নবীজি বলেছেন শেষ জামানায় মেয়েদের সংখ্যা বাড়বে ছেলেদের সংখ্যা কমবে কমছে কিনা ছেলেদের সংখ্যা এখন হয়তো এভারেজ একশো একশো চার পরে দেখবেন আরো বেড়ে গেছে শুধু আমেরিকার হিস্ট্রি ঘেটে দেখেন ওখানে ছেলে মেয়ের অনুপাতটা কেমন কমছে সব জায়গাতে আরো সামনে কমবে তো একজন গার্লফ্রেন্ড আপনাকে ছেলে চলে গেছে বাস জীবনটা উৎসর্গ করে দিতে হবে তার জন্য এখন কি ফেন্সিডিল গাঁজা ইয়াবা এগুলো সেবন করতে হবে আপনাকে কে সৃষ্টি করেছেন ভাই কি উদ্দেশ্যে প্রথমে কি একটা বলেছে কি উদ্দেশ্যে আমাকে আল্লাহ পাঠিয়েছেন দুনিয়াতে নামাজ পড়তে রোজা রাখতে দিনের প্রচার করতে দিনের জ্ঞান অর্জন করতে এই তো তা আমি একজন মেয়ের জন্য জীবন নষ্ট করে দিব কেন আমি তাহলে আল্লাহর কাছে কি মুখ দেখাবো আর নবীর কাছে কি মুখ দেখাবো ওখানে গিয়ে বলবো আল্লাহ আমি আমার অমুক প্রেমিকার জটে আশেক হয়ে একদম জীবন দিয়ে দিয়েছি আত্মহত্যা করেছে গেছে ভাই যাইতে দেন যে ব্যক্তি আপনার অবস্থানকে মূল্যায়ন করে নাই সে আপনার আপনার যোগ্য ছিল না এখন আপনি কি করবেন নিজের অবস্থান উন্নত করেন আপনার পিছনে লাইন ধরে এটাই বাস্তবতা দুনিয়া খুব খারাপ জিনিস মানুষ মানুষের অবস্থানকে মূল্যায়ন করে মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে কিন্তু আল্লাহ রবুল্লা আলমিন আপনাকে সর্বাবস্থায় ভালোবাসেন আর

যদি আপনার রিজিকটা কি হয় আরাম রিজিক দিয়ে মদত কবুল হয় আরাম রিজিকের দোয়া কবুল হয় তিন নাম্বার এই যৌবন কালে আমরা রসুলের সুন্নতির উপর বেশি আমল করবো ইনশাল্লাহ করা যাবে ইনশাল্লাহ আমি নিয়াদ করতে পারি যে ইনশাল্লাহ চেহারা পরিবর্তন হবে চেহারা পরিবর্তন মানে কি হ্যাঁ দেখা যাবে না এখনো বজায় নাই

খালি কপালের শেষদার দাগ আর চেহারা দাঁড়ি বাকি থাকবে কথা বুঝতে পারছেন ভাই নিয়াদ করা যায় একটু দাড়ি ছেড়ে দেব নাকি দাড়ি রাখলে চাকরি পাবেন না দাঁড়ি রাখলে মেয়ে দিবে না নাকি যে মেয়ে দাঁড়ি রাখলে বিয়ে করতে চায় না নাকি বিয়ে করানো দরকার নাই আর দাঁড়ি রাখলে যে চাকরি আপনাকে ছাড়তে হবে ওই চাকরিও করার দরকার